প্রতিকূল দখল আইন বা Adverse Possession যে আইন রয়েছে, সেটা কিন্তু দখলকারীদের জন্যই মূলত এই আইনটা থাকে, ওই জন্যেই এই আইনটার মানে সৃষ্টি। এই আইনে বর্তমানেও কেস করা যায়। যখন কোনো দখলকারীকে মূল মালিক সেই দখল জমি থেকে তুলে দেয়, তখন কিন্তু এই মামলাটা সিভিল কোর্টে করা যায়। সেটা হলো অ্যাডভার্স পসেশনের মামলা বা এটাকে প্রতিকূল দখল আইন বলছে। প্রতিকূল কেন বলছি আর অনুকূল কেন বলছি না? তার কারণ হলো যে দখলের প্রতিকূলে, মানে দখলের সমস্ত সুযোগ নেই, তা সত্ত্বেও দখলকারী দখল করেছিল, সেই জন্যে এটাকে প্রতিকূল বলা হচ্ছে। আর দখলকারীকে তো সুযোগ দেওয়ার জন্য মালিক বসে নেই, দখলকারীকে সেখান থেকে সমস্ত সুযোগ থেকে বঞ্চিত করে তাকে তোলাই হলো মালিকের উদ্দেশ্য। সেজন্যেই এটা প্রতিকূল দখল বলছে। প্রতিকূল মানে সমস্ত সুযোগ সুবিধার বিপরীতে গিয়ে দখল করেছে। তার কাছে না আছে কাগজ, না আছে দলিল, না আছে মিউটেশন, না আছে কোনো কিছু। সেজন্য এই আইনটা প্রতিকূল দখল। এই প্রতিকূল দখল আইন বা অ্যাডভার্স পসেশনে সুযোগ দেওয়া হয়েছে দখলকারীকে নিজের বক্তব্য রাখার জন্য, তার সঙ্গে কি কি অন্যায় ঘটেছে এটা বলার জন্য। কিন্তু আমরা তো তখনই শুনবো যে দখলকারীর অন্যায় হয়েছে, যেহেতু দখলকারীর যখন কাগজ থাকবে, বৈধ কাগজ থাকবে। কিন্তু এক্ষেত্রে বৈধ কাগজ না থাকা সত্ত্বেও আদালত কিন্তু এই প্রতিকূল দখল আইন বা অ্যাডভার্স পসেশনে দখলকারীর বক্তব্য শুনবে এবং দখলকারীর সঙ্গে যদি কোনো অন্যায় হয়ে থাকে, অর্থাৎ তাকে যদি জোরপূর্বক তুলে দেওয়া হয় উইদাউট নোটিশে, বা তাকে আগে না জানিয়ে তাকে জোরপূর্বক তার ক্ষতি সাধন করে, তার সঙ্গে মারপিট করে, তাকে শারীরিক হেনস্থা করে যদি এইভাবে তুলে দেওয়া হয়, তাহলে কিন্তু এই অ্যাডভার্স পসেশনে সুযোগ পেয়ে যাবে যিনি দখলকারী। তাই মূল মালিকদের সব সময় ভেবে দেখা উচিত যে এই অ্যাডভার্স পসেশনের সুযোগ যেন দখলকারী না নিতে পারে। এই ব্যাপারটা কিন্তু একটা ফ্যাক্ট, আর আমরা এটাকে অস্বীকার করতে পারি না। সুপ্রিম কোর্টের বহু পর্যবেক্ষণ রয়েছে এই অ্যাডভার্স পসেশনের মামলায় দখলকারীর অনেক অ্যাডভান্টেজ পেয়েছে এইসব মামলাগুলোতে। আপনারা খুঁটিয়ে দেখে নিতে পারেন, এরকম মামলা রয়েছে, অ্যাডভার্স পসেশনের মামলা বা দখলকারীর যে মামলা, এরকম বহু মামলা আপনার সুপ্রিম কোর্টে রয়েছে। সুতরাং যারা আসল মালিক, তারা কিন্তু সবসময় ভেবেচিন্তে কাজ করবেন, আর ওই দখলকারীকে মানে যাতে আপনার জমি দখল না করতে পারে, তার জন্য আগে থেকেই আপনাদের স্টেপ নেওয়া উচিত।